প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরেছি টোরেনজা নামের এক রহস্যময় দেশের মহিলার আসল খবর। এই ভিডিওটি কি একটি সত্য ঘটনা নাকি শুধুই কাল্পনিক প্রকাশনা? সত্যতা জানতে আমাদের সঙ্গে থাকুন। এই নারী টোকিও থেকে নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে পৌঁছান। তার হাতে ছিল টোরেনজা নামের একটি দেশের পাসপোর্ট। পাসপোর্টটি একদম আসল দেখাচ্ছিল। বায়োমেট্রিক চিপ, সিলমোহর, হলোগ্রাম সবকিছুই ঠিকঠাক ছিল। কিন্তু বিমানবন্দরের ইমিগ্রেশন ও কাস্টম অফিসাররা হতবাক হয়ে যান, কারণ টোরেনজা নামের কোনো দেশ বিশ্বের কোনো মানচিত্রে, এটলাসে, জাতীয় সংঘের তালিকায় বা আন্তর্জাতিক নিবন্ধনে নেই। এই পর্যায়ে কেউ একজন বললেন, টোরেনজা নামের কোনো দেশ নেই। তখন সেই নারী ফিসফিস করে বললেন, তাহলে এটি আমার পৃথিবী নয়। এই ঘটনাটি ঘিরে এখন চলছে গোপন দেশ, সমান্তরাল বিশ্ব, Time Travel, এমনকি ষড়যন্ত্র তত্ত্ব নিয়েও নানা জল্পনা কল্পনা। কিন্তু যাচাই বাছাইয়ের পর বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান যেমন N D T V, Lead Stories, Latest Y L কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ খুঁজে পায়নি যে এই ঘটনা বাস্তবে ঘটেছে। জেএফকে বিমানবন্দর, মার্কিন কাস্টম ও বর্ডার প্রোটেকশন বা অন্য কোনো সরকারি সংস্থা থেকেও এমন কোনো ঘটনার বিশেষ কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। টোরেনজানা নামটি জাতিসংঘের কোনো সদস্য বা পর্যবেক্ষক দেশের তালিকায় নেই, আন্তর্জাতিক ভৌগোলিক নিবন্ধনেও নেই। অর্থাৎ এটি কোনো স্বীকৃত দেশ নয়। প্রযুক্তি বিশেষজ্ঞরা ভিডিওটি বিশ্লেষণ করে বলেছেন, এতে অসংখ্য ভুয়া বা সম্পাদনার চিহ্ন রয়েছে, অস্বাভাবিক ভিজুয়াল আর্টিফ্যাক্ট, আলোর ত্রুটি, ব্যাকগ্রাউন্ড হলোগ্রামের বিবৃতি, কাঁচা ফুটেজের অভাব এবং স্বতন্ত্র কোনো প্রমাণের অনুপস্থিতি। বর্তমান পর্যন্ত সবচেয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত হল, এই ভিডিওটি বা গল্পটি সম্ভবত একটি গুজব বা কাল্পনিক গল্প। অনেকেই বলেছেন এই ভিডিওটি তৈরি করা হয়েছে, এটি আসল নয়, শুধুই একটি প্রকাশনা, কোনো সত্য ঘটনার উপর ভিত্তি করে নয়। আবার কেউ কেউ দাবি করেন এই গল্পটি পুরনো একটি ঘটনার সঙ্গে মিলে যায়, যা অনেক আগে শোনা গিয়েছিল। মনে করা হচ্ছে এটি সম্ভবত অনুপ্রেরিত এক পুরনো কিংবদন্তি থেকে, the man from টাউরেড নামে একটি পরিচিত গল্প থেকে, যেখানে এক ব্যক্তি এমন একটি দেশ থেকে আসে যার অস্তিত্ব পৃথিবীতে নেই। এই ভিডিও ক্লিপটি যা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, একজন এমন এক নারীর গল্প বলে যিনি এমন এক দেশ থেকে এসেছেন যে দেশের অস্তিত্ব আমাদের পৃথিবীর মানচিত্রে নেই। সেই দেশের নাম হলো টোরেনজা। ওই নারী নিউ ইয়র্কের JFK আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছিলেন। তার হাতে ছিল এমন এক পাসপোর্ট যে দেশ আদৌ কোনো পৃথিবীর মানচিত্রে নেই। বিশ্ব মানচিত্রে টোরেনজা নামে কোনো দেশ নেই। বিমানবন্দরের নিরাপত্তা সূত্রে জানা যায়, ওই নারী দাবি করেছেন যে তিনি টোকিও, জাপান থেকে এসেছেন, কিন্তু তার পাসপোর্ট স্পষ্টভাবে লেখা ছিল তার জন্মভূমি টারেনজা। এমন কোনো দেশ অতীতে বা বর্তমানের কোনো মানচিত্রে কখনো দেখা যায়নি। এক প্রাক্তন ইমিগ্রেশন অফিসারের মতে, প্রথমে ঘটনাটি একটি রসিকতা বা জাল পাসপোর্ট মনে হলেও পরে দেখা যায় দলিলটি নিখুঁত, সরকারি সিল, বায়োমেট্রিক চিপ, হলোগ্রাম, এমনকি বহুদেশের সিলও ছিল, যে দেশগুলোর নাম কোনো মানচিত্রেই নেই। প্রত্যক্ষদর্শীদের মতে নারীটি শান্ত ও স্বাভাবিক ছিলেন, যতক্ষণ না এক কর্মকর্তা বলেন টোরেনজা বলে কোনো দেশ নেই। এ কথা শুনেই তিনি হতভম্ব হয়ে যান এবং ধীরে বলেন, এটি কি তাহলে যুক্তরাষ্ট্র নয়? তাকে নিরাপত্তা কক্ষে রাখা হয় এবং সারাক্ষণ নজরদারিতে রাখা হয়। কয়েক ঘন্টা ধরে তিনি সম্পূর্ণ নীরব ছিলেন। এটি হলো এই ভাইরাল ভিডিওর মূল বিষয়, যেখানে এক নারী এমন এক দেশ থেকে আসার দাবি করেছে যে দেশের অস্তিত্ব পৃথিবীর মানচিত্রে নেই। তার সঙ্গে সঙ্গে এটিও দাবি করা হচ্ছে যে যে রুমে তাকে বন্দী করে রাখা হয়েছিল সেই রুম থেকেও সে হারিয়ে যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।